বন্ধুরা, আমরা চলে এসেছি Monirtat Gram Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের এই টমেটো বাগান দেখাতে পাচ্ছ, আমাদের টমেটো বাগান ছোট ছোট টমেটো ধরেছে। আপনাদেরকে দেখাই আমাদের টমেটো গাছে কীরকম টমেটো ধরেছে, আসলে দেখি। এই টমেটো পেকেছে, টমেটো তুলবো আজকে, প্রথমবারের মতো টমেটো উঠছে। এই দেখা পাচ্ছ কত সুন্দর সুন্দর টমেটো আমরা তুলবো আজকে। অনেক তুলে নিয়ে গেছে প্রথম, অনেকদিন বাদে টমেটো ফার্স্ট টমেটো উঠছে, দেখা আমাদের খুব আনন্দ, এক্সাইটেড। অনেক অনেক কষ্টের পর এই ফসল হয়েছে টমেটো। আপনাদেরকে দেখায় কতটা টমেটো উঠেছে। এখানে আসুন, এই টমেটো একটা একটা করে সবে পাকছে। দেখি সব জায়গায় টমেটো ভর্তি আছে, কিন্তু টমেটো এখনো পাকেনি। সবে প্রথম তুলছি, তাই এখনো পাকেনি ভালো মতো। দেখা যাক আসলে কতটা হয়। এরকম হাফ কাঁচা কাঁচাগুলো তুলে রেখে দিচ্ছি। এই টমেটো আগে থাকতে তুলে রেখে দিয়েছিলাম, একটা ইয়ে ভর্তি। আরও এক বস্তা নিয়ে গেছি, আরও এক বস্তা আছে বাড়িতে। টমেটো আছে এদিকে। এই খোড়াটা মাথায় করে নিয়ে যাব, তার জন্য আলটা মাথা হচ্ছে, মাথায় করে নিয়ে যাওয়া হবে খোড়াটা। ওরে বাবারে কি ভারী! চলেন, গেল বালতি পড়ে গেছে। দেখি এ দেখ ভিডিও। এত কষ্টের পর দেখছে এতগুলো পোকায় খেয়ে নিয়েছে টমেটোগুলো। অনেক টমেটো পোকায় খেয়ে নিয়েছে। ভালো টমেটো কম, পোকায় খাওয়া টমেটো বেশি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক কষ্টের পর এইসব টমেটোগুলো সব পোকায় খেয়ে নিয়েছে, খারাপ হয়ে গেছে। এত বিষ মারার পরেও এই টমেটোগুলো খারাপ হয়ে গেছে। এবং একটা ভালো টমেটো আছে না, এও খারাপ হয়ে গেছে, পোকায় খেয়ে নিয়েছে। চলো সামনের দিকে যাই, আরও দেখি কীরকম টমেটো আছে, দেখা যাক। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের এই এতগুলো সব টমেটো তোলা হয়েছে, এই বস্তাতে লোড করা হচ্ছে এবং এই এতগুলো টমেটো আছে সব মিলিয়ে তাহলে কতটা টমেটো হয়েছে আপনারা ভাবতে পারছেন।